আসসালামু আলাইকুম। যারা এখনও পর্যন্ত পাই অ্যাকাউন্টকে ভেরিফাই করেননি বা যারা ইমেল আইডি এখন পর্যন্ত ভেরিফাই করেনি, তারা অবশ্যই কিন্তু ভেরিফাই করে নিন খুব তাড়াতাড়ি। কেননা যতগুলি আপনি পাই কয়েন মাইনিং করেছেন, আর যদি আপনার অ্যাকাউন্ট ভেরিফাই না হয়ে থাকে তাহলে কিন্তু আপনার সমস্ত কয়েনগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে, আপনি কিন্তু কয়েন পাবেন না। আর অবশ্যই আপনাকে ইমেল আইডি ভেরিফাই করতে হবে, যাতে করে ভবিষ্যতে যদি কোনোদিন আপনার আইডিটি হারিয়ে যায় বা পাসওয়ার্ড ভুলে যান বা আপনার মোবাইল হারিয়ে যায়, তাহলে আপনার সেই ইমেল আইডি দ্বারা আপনি আপনার অ্যাকাউন্টটিকে রিকভার করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো খুব সুন্দরভাবে যে কীভাবে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন এবং আপনার ইমেল আইডিটি ভেরিফাই করবেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
আমরা প্রথমে পাই অ্যাপটিকে ওপেন করে নিব। ওপেন করার সাথে সাথে কিন্তু আমাদের সামনে যে ইন্টারফেসটি আসবে তার ওপরে দেখতে পাচ্ছেন এখানে আপনারা এই তিনটি লাইন দেখতে পাচ্ছেন, এই টিপেন তিনটি লাইন আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা নিচে দেখতে পাবেন এখানে প্রোফাইল যে অপশান রয়েছে সেই অপশান আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমাদের কাজ কি? তো এখানে বন্ধুরা আমাদের এখানে কাজ হচ্ছে এখানে আপনার অ্যাকাউন্টটি ভেরিফিকেশান করতে হবে, ভেরিফাই করতে হবে এবং আপনার ইমেল আইডিটিকে ভেরিফাই করতে হবে। তো চলুন আমি প্রথমে ইমেলে চলে যাচ্ছি। তো ইমেলে চলে আসার পরে এখানে দেখছেন আপনার যে ইমেল, সেই ইমেল আইডি এখানে আপনার শো করবে। আর তারপরে দেখছেন এখানে ভেরিফাই, এই ভেরিফাই অপশান আপনাকে ক্লিক করতে হবে। এখানে ভেরিফাই করার পরে আপনার ইমেল আইডিতে কিন্তু একটি ইমেল চলে যাবে। এখানে দেখেন বলছে ওয়েটিং ফর ভেরিফিকেশান, একটি ইমেল আপনার পাঠাবে, সেখানে আপনাকে ক্লিক করতে হবে। ভেরিফাই ক্লিক করে আপনার কিন্তু আইডিটা কিন্তু ইমেল আইডিটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। তো আমরা চলে আসবো এবারকার এইখানে যেখানে আমরা অ্যাকাউন্ট ভেরিফাই, এটা আমরা কি করে করবো। এখানে আপনাকে ফোন নম্বরটি যদি আপনি আপডেট করতে চান তাহলে আপডেট করতে ফোন নম্বর চেঞ্জ করতে পারেন, আর যদি আপনি অ্যাকাউন্টকে ভেরিফাই করতে চান তাহলে আপনাকে ভেরিফাই অপশান আপনাকে ক্লিক করতে হবে। চলুন আমি এখানে ভেরিফাই আপনাকে ক্লিক করে নিলাম। এখানে ক্লিক করে নেওয়ার পরে এখানে বলছে দেখেন অপশান এক যে receive a verification code only available for U S and Canada phone number. মানে এক নম্বরটিতে বলছে যাদেরকে একমাত্র ইউএস মানে আমেরিকা এবং কানাডায় যারা যাদের নাম্বার তারা কিন্তু এক নম্বরটিতে ভেরিফাই করতে পারবে। আর এখানে দু নম্বর বলছে, দু নম্বর অপশান বলছে send a code to our phone verification service in U S A. এখানে দেখছেন আরও অপশান পাচ্ছেন, এখানে পাবেন দেখছেন Australia, Belgium, Israel, United Kingdom এবং ইউএসএ মানে আমেরিকা। এগুলো থেকে আপনাকে সার্ভিস নিতে পারেন। তো আমি প্রথমে ইউএসটা সেট করবো। ইউএসটা সেট করার পরে এখানে কী করব, আমরা কী করবো, এখানে স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটি ওপেন এস এম এস বলে একটা অপশান চলে আসবে। তো এই অপশান আপনাদেরকে ক্লিক করতে হবে। তো যখন আমি এখানে ক্লিক করব, এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাকে মেসেজটি ওপেন করতে বলবে। তো আমি এখানে আমার মেসেজটিকে আমি ওপেন করে নিব।
মেসেজটি ওপেন করে নেওয়ার পরে আমার কিন্তু মোবাইলে কিন্তু একটি মেসেজের অপশান চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে নাম্বারটি শো করছে, এই নাম্বার কিন্তু আমাকে কী করতে হবে, এই যে মেসেজটা দেখতে পাচ্ছেন চব্বিশ সাতাত্তর, এই মেসেজটা আমাকে পাঠাতে হবে। তো এখানে আপনার অটোমেটিক আপনার চলে আসবে, তো আপনাকে পাঠাতে হবে। চলো আমি এখানে পাঠিয়ে দিলাম, তো আমার এই মেসেজটি কিন্তু চলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি মেসেজে কিন্তু আপনার পাঁচ টাকা করে কিন্তু চার্জ কাটা হবে। তো অবশ্যই আপনার ব্যালেন্স কিন্তু আপনার অ্যাকাউন্টে থাকতে হবে। আপনার যদি রিচার্জ করা থাকে আনলিমিটেড তবু কিন্তু হবে না, আপনাকে স্পেশাল আপনার টক টাইম যে রিচার্জ, সেই রিচার্জটা আপনার করতে হবে এবং যেন আপনার পয়সা এখানে থাকে। তো আমি এখানে কী করব, আমার পাঁচটা কেটে নিয়েছে আমার, এটা আমি কী করব, ব্যাক চলে যাব। আমার মেসেজ কিন্তু চলে গেছে। আমি চলে আসবো ব্যাকে। ব্যাকে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু বলছে your phone number is now successfully verified. আমার কিন্তু একেবারে কিন্তু ভেরিফাই হয়ে গেছে। তো আপনিও কিন্তু এভাবে ভেরিফাই করতে পারবেন। তো চলুন আমরা কি করব, এবার আমরা ক্লোজে চলে যাব। ক্লোজে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখেন আমার অ্যাকাউন্টটি কিন্তু ভেরিফাই হয়ে গেছে। এখানে ভেরিফাই শুধু রাখছিল, এখানে দেখেন ভেরিফাই হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টটিকে ভেরিফাই করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো অবশ্যই আপনারা ভেরিফাই আপনার ফোন নম্বরটি করে নেবেন, তার আগে আপনার অ্যাকাউন্ট আপনার ওই সিমে কিন্তু পয়সা রাখবেন কিছু। আপনার একটা এস এম এস প্রত্যেক পার কিন্তু পার এস এম এস কিন্তু পাঁচ টাকা করে কাটবে। আর আপনি সিলেক্ট করবেন ইউএসএ সিলেক্ট করবেন, ইউএসএ সিলেক্ট করবেন, তাহলে আপনার একবারে কিন্তু হয়ে যাবে।